ভূমিকম্প হলে কি কি হয়
এ বড় ভাই, বর্তমান তো সারা বাড়ি ভূমিকম্প হবা লাগছে। ভূমিকম্প বর্তমান বাড়ি বাড়ি যাইছে। ভূমিকম্প হলে কি কি করা হয়, মোক অল্প ক তো। আমরা তো বইয়ত পড়ছি, এমনি এলে এলে কোয়া হয়।
হ্যাঁ, তা আমরা না হলে বইয়ত পড়ছি যে তোর ভূমিকম্প আসলে স্যার আর কইছে টেবিলের তলত নুকিবেন, হ্যাঁ। বা চৌকির তলত নুকিবেন, খোলা জাগাত যে শুতি থাকবেন কান ঠাসি ধরি।
হ্যাঁ। ওটা তো মুইও জানো।
আরো গছের তলত বসি থাকে ইত্যাদি আরো বহুত আছে।
হ্যাঁ, ওটা তো মুইও অল্প স্বল্প জানো।
হ্যাঁ।
তাও তোক অল্প পুছ করলুম। আমার এটি ভূমিকম্প তো হইলে মুই জানো, আমার বাড়ি থাকি দৌড়ি যা বাঁচাবার যামো। হ্যাঁ। স্যারের বাড়িতে হয় শহরত, বিল্ডিংত ওলে থাকে, ওলে মানুষ তাহলে কি করে? হ্যাঁ।
মুই একটা কং, মোর মতে, মুই তো কং, এই যেলে বিল্ডিংত ভিতরে থাকে গুয়াহাটিত, শহরত, তাতে যেলা ভূমিকম্প আসে,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেলা উমার কি করা উচিত জানিস?
হ্যাঁ, ক তো মোক অল্প।
মানুষ কিন্তু দেবু ভূমিকম্প হইলে বিল্ডিংত থাকি নিচত নামবে, দৌড়ি নিচত থাকি বেড়ে বেড়ে চায়।
হ্যাঁ, হ্যাঁ।
ওটা করা না লাগে। তার উল্টি উপরে বাহে যাওয়া খায়, সেই ভূমিকম্প আসবে।
হ্যাঁ।
বিল্ডিংয়ের ভিতরে থাকি উপরে বাহে যাওয়া লাগে। উপরে বাহে জিয়া এংকরি কিন্তু বিল্ডিং এংকরি এংকরি কিন্তু ঝুঁকবে।
হ্যাঁ।
ঝুঁকবে, ঝুঁকবে, এটি কিন্তু উপরে কিন্তু বাঁশের রড, টিনের রড, ইটের রড থাকবে না?
হ্যাঁ।
তো রডটা ধরি থাকবু।
হ্যাঁ।
সেই দেখবু থাকতে থাকতে বিল্ডিংটা ঝুঁকি ঝুঁকতে ঝুঁকতে ঝুঁকতে, এংকরি হালি মাটিত পড়িল।
হ্যাঁ।
যে বিল্ডিংটা হালি মাটিত পড়িল, তুই আস্তে করে রডটা ছাড়ি দিয়ে, সল্লত করে সেলসেলে নামবু।
হ্যাঁ। হ্যাঁ। ও, তাহলে এলে কথা।
তাহলে হাতও ভাঙবে না, তোর ক্ষতিও হবা না, আর বিল্ডিংটা ভাঙি মাথাত পড়বে না।
ও।
বুঝছিস না?
হ্যাঁ।